জিয়া খালেদা জিয়া খালেদা জিয়া খালেদা জিয়া খালেদা তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক জিয়ার ভয় নাই, তারেক জিয়ার ভয় নাই।
রক্ত দিয়ে আমাদেরকে স্বাধীন করেছে সেই শহীদ মুক্তিযোদ্ধাদের এবং যারা জীবন বাজি রেখে মুক্তিযুদ্ধ করেছে, আজকে আমরা তাদেরকে স্মরণ করি। আজকে স্মরণ করি বাংলাদেশের
ভাই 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 ভাই
যারা এই মুক্তিযুদ্ধে বাংলাদেশের জনগণ এই মুক্তিযুদ্ধের পক্ষে ছিল তাদেরকে। আজকে আমাদের এই স্বাধীনতা প্রায় একান্ন বছর একান্ন বছর আমরা পাড়ি দিয়েছি, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে মুক্তিযুদ্ধের চেতনা ছিল, যে মুক্তিযোদ্ধাদের শহীদদের স্বপ্ন ছিল দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, দেশে অর্থনৈতিক সাম্য, সামাজিক সাম্য এবং মানবিক মর্যাদা, মানবিক অধিকার, মানবাধিকার এবং এদেশের মানুষের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করবে, যেই স্বপ্ন নিয়ে এই মুক্তিযুদ্ধ হয়েছিল।
ভাই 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 মোবাইলগুলো টান দিয়ে সরান, ফ্রেমে ঢুকে পড়ছে।
দুর্ভাগ্য আমাদের যে আজকে একান্ন বছর পরও বলতে হয় বাংলাদেশে আজকে সেই মুক্তিযুদ্ধের চেতনা সম্পূর্ণ ভুলুণ্ঠিত। গণতন্ত্র নাই, অর্থনীতি লুটপাট, চাঁদাবাজি, দেশে থেকে বিদেশে যে পাচার করে দেওয়া হয়েছে আমাদের সম্পদ, তার জন্য আজকে অর্থনীতি ধ্বংসপ্রায়।
আপা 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 উর্মি আপা উর্মি আপা পেছনে যান,
আমাদের দেশের মানুষ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে দিশেহারা এবং বিদ্যুতের লোডশেডিং এ বিপর্যস্ত, এবং আমরা আজকে বাংলাদেশের মানুষের অশান্তি এবং বাংলাদেশে যে বিশৃঙ্খলা, এই সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য গায়ের জোরে আগে এসেছে, দিনের ভোট রাত্রে ডাকাতি করে, আবার এই ধরনের একটি নির্বাচন, এই ধরনের একটি নির্বাচন তারা করার জন্য আবার বর্তমানে সারা বাংলাদেশে বিএনপির নেতা কর্মীদের উপরে নির্যাতন নিপীড়ন।
উর্মি বের হয়ে যান, ঝাড় চলে আসতেছে।
আপনারা জানেন আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি বীর মুক্তিযোদ্ধা আজকে কারাগারে, মির্জা আব্বাস সাহেব আমাদের যে স্থায়ী কমিটির সদস্য তিনি কারাগারে, আজকে বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম কারাগারে, আমাদের দলের যুগ্ম সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ এবং যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন এবং ফজলুল হক মিলন এবং এনি এবং যুব দলের প্রেসিডেন্ট টুকু সহ আমাদের হাজারের উপরে এখন কর্মী কালকে এই সাতই ডিসেম্বরের পরে দশ ডিসেম্বরকে কেন্দ্র করে, আমাদের সমাবেশকে কেন্দ্র করে তারা আজকে কারাগারে।
এ উর্মি আপনি পেছনে যান, ফ্রেম ঢুকে পড়তেছে।
এটা সরকার যে দমননীতি, যে নগ্ন তাদের যে চরিত্রের বহিঃপ্রকাশ এর মাধ্যমে ঘটেছে, এতে আজকে সারা দেশের মানুষ বিক্ষুব্ধ। শুধু আমাদের দেশে নয়, আন্তর্জাতিকভাবেও আমাদের দেশে আগামী দিনে একটি সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে এদেশের জনগণের সরকার মানুষ চায়, আন্তর্জাতিক শক্তিও তা চায়। তাই আমরা আমরা আজকের এই বিজয় দিবসে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং আমরা যে দশ দফা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দশ দফা দিয়েছি, সেই দশ দফার পক্ষে এদেশের জনগণকে, গণতান্ত্রিক, দেশপ্রেমিক এবং সকল জনগণকে ঐক্যবদ্ধ থাকার জন্য আগামী দিনে আমরা যাতে করে একটি শান্তি এবং একটি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি, জনগণের সরকার প্রতিষ্ঠা হয়, সেই আহ্বান জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে।
একটি প্রশ্ন করতে চাই, একটি প্রশ্ন করতে চাই সেটি একটি প্রশ্ন করতে চাই সেটি হচ্ছে আপনাদের দশ দফায়, আচ্ছা আপনাদের দশ দফায় যুদ্ধ অপরাধীদের যে বিচার হচ্ছে সেই বিচারে আপনারা হচ্ছে তাদের মুক্তি দাবি করেছেন, সেটি সত্যতা কতটুকু আছে? আর জামাতের সাথে আপনারা আর কতদিন আপোষ করবেন?
এখানে আপনারা জানেন যে আমরা যে দশ দফা ঘোষণা করেছি, দশ দফা প্রকাশিত হয়েছে। এখানে আমরা এরকম কোনো দফা এখানে নাই যেটা জনগণ চায় না। জনগণের দাবিকে আমরা এই দফায় রূপান্তরিত করে প্রকাশ করেছি। আর যুগপৎ আন্দোলনের কথা আমরা ঘোষণা করেছি। আমাদের যুগপৎ আন্দোলনে কে আসবে না আসবে এ ব্যাপারে তো আমরা কোনো বক্তব্য রাখতে পারি না, আমাদের কোনো বক্তব্য থাকে না। আমরা যুগপৎ আন্দোলনের কথা বলেছি। যারা এই সরকারের বিদায় চায়, যারা এদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে চায়, যারাই যে কোনো ব্যক্তি, গোষ্ঠী, দল যদি এই ইস্যুতে একমত হয়ে তারা নিজ নিজ জায়গা থেকে আন্দোলন করে, তাহলে আমরা তো তাদেরকে নিষেধ করতে পারবো না। ধন্যবাদ।